বন্ধুরা, জেনারেল নলেজের উপরে একটি কুইক রিভিশন ক্লাস থাকছে। এখানে আমরা টোটাল 135টি কোশ্চিন করব, যেই কোশ্চিনগুলো তোমাদের আপকামিং WBP SI এর জন্য তো গুরুত্বপূর্ণই, এর সঙ্গে সঙ্গে সামনে যারা তোমরা কনস্টেবলের এক্সাম দেবে WBP এবং KP, তোমাদের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। ক্লাসটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে যারা প্রথমবার ভিজিট করছো অবশ্যই ভিডিওকে একটি লাইক করে দেবে, চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এর আগেও কিছু তোমাদের অনলাইনের আকারে তোমাদের ক্লাসেস দিয়েছি, সেই ক্লাসগুলো তোমাদের সুন্দর করে প্লেলিস্ট করা আছে, প্লেলিস্ট ভিজিট করে সেই ক্লাসগুলোকে অবশ্যই দেখে নেবে। তো চলো বন্ধুরা, আর দেরি না করে ক্লাসটাকে শুরু করা যাক। প্রথমে আমরা প্রাচীন ভারতের ইতিহাস থেকে কিছু প্রশ্ন করব। দেখো, প্রথমে আছে আমাদের সিন্ধু সভ্যতার অন্য নাম হরপ্পা সভ্যতা। সিন্ধু সভ্যতার অন্য নাম হরপ্পা সভ্যতা আবিষ্কার করেছে কে? দয়ারাম সাহানি। ইনি হরপ্পা সভ্যতা আবিষ্কার করেছে 1921-এ, বর্তমানে যেটি পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে অবস্থিত, রাবি নদীর তীরে বা ইরাবতী নদীর তীরে হরপ্পা সভ্যতা অবস্থিত। হরপ্পা সভ্যতা রিলেটেড ইম্পর্টেন্ট কোশ্চেন আছে আমাদের গ্রেট মহেঞ্জোদারো, গ্রেট ব্যাথ যেটা আছে আর কি, বৃহৎ স্নানাগার। বৃহৎ স্নানাগার কোথায় পাওয়া গিয়েছে? মহেঞ্জোদারোতে পাওয়া গিয়েছে। দেখো, হরপ্পা সভ্যতার প্রধান নদী সিন্ধু নদ। মহেঞ্জোদারোর অর্থ মৃতদের টিলা। সিন্ধু সভ্যতার মানুষ কোন ধাতু জানতো না? তো লোহা জানতো না। বৈদিক যুগের ধর্মগ্রন্থ বেদ, বেদের সংখ্যা 4টি। ঋগ্বেদকে বলা হয় প্রাচীনতম গ্রন্থ। মহাবীরের জন্ম 540 খ্রিস্টপূর্বে মহাবীরের জন্ম। বুদ্ধর জন্মগ্রহণ করেন, বুদ্ধ বলতে গৌতম বুদ্ধের কথা বলা হচ্ছে। গৌতম বুদ্ধ ইনি জন্মগ্রহণ করেছিলেন কোথায়? এটা লুম্বিনীতে। এ কত টাইম পিরিয়ডটা কত? 563, 563 খ্রিস্টপূর্বে। আসল নাম সিদ্ধার্থ গৌতম, গৌতম বুদ্ধের আসল নাম সিদ্ধার্থ গৌতম। বুদ্ধ ধর্মের মূলনীতি ছিল অষ্টাঙ্গিক মার্গ। প্রথম বৌদ্ধ সংঘ গঠিত হয় রাজগৃহতে, এটি গঠিত হয়েছিল প্রথম বৌদ্ধ সংঘটা। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিল? চন্দ্রগুপ্ত মৌর্য, ইনি মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। চন্দ্রগুপ্ত মৌর্যের উপদেষ্টা কে ছিল? চাণক্য বা কৌটিল্য। এছাড়াও বিষ্ণুগুপ্ত এনার নাম। অর্থশাস্ত্র ইনি রচনা করেছেন। আচ্ছা, নিচের কোশ্চেন নিয়ে আছে আমাদের অর্থশাস্ত্র, কৌটিল্যের অর্থশাস্ত্র ইম্পর্টেন্ট। অশ্বঘোষের আছে বুদ্ধচরিত, ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। নেক্সট চলো, অশোকের কালিঙ্গ যুদ্ধ 261 খ্রিস্টপূর্বে অশোকের কালিঙ্গ যুদ্ধ। অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিল কালিঙ্গ যুদ্ধের পরে। গুপ্ত যুগকে বলা হয় ভারতের স্বর্ণযুগ। মহাবীর ছিলেন জৈন ধর্মের 24তম তীর্থঙ্কর। 24তম 23তম কে ছিল? ঋষভনাথ ছিলেন প্রথম, প্রথম ছিল ঋষভনাথ। 23 নম্বর ছিল আমাদের কে? পার্শ্বনাথ। পার্শ্বনাথ ছিল 23 নম্বর, 24 নম্বর ছিল আমাদের মহাবীর। জৈন ধর্মের মূলনীতি ছিল অহিংসা। বুদ্ধ জ্ঞান লাভ করে বোধগয়াতে। গৌতম বুদ্ধ বোধগয়াতে জ্ঞান লাভ করেছেন। বুদ্ধ প্রথম ধর্ম প্রচার করেছিল সারনাথে। বুদ্ধের মৃত্যু কুশীনগরে।
মৌর্য বংশের রাজধানী ছিল পাটলিপুত্রতে। অশোকের ধর্মলিপি পাওয়া গিয়েছে শিলালিপিতে। চন্দ্রগুপ্ত মৌর্যের পরে রাজা হয়েছিল বিন্দুসার। গৌতম বুদ্ধের ধর্মগ্রন্থ, বৌদ্ধদের ধর্মগ্রন্থ ত্রিপিটক। গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা শ্রীগুপ্ত। মধ্যযুগ রিলেটেড কিছু কোশ্চেন। দিল্লি সালতানাতের প্রথম শাসক কুতুবউদ্দিন আইবক। কুতুব মিনার নির্মাণ করেছিলেন কুতুবউদ্দিন আইবক। ইনি শুরু করেছিলেন, কাজ শেষ করেছিল কে? ইলতুৎমিশ। তুগলক বংশ রাজবংশের প্রতিষ্ঠাতা গিয়াসউদ্দিন তুগলক। মোহাম্মদ বিন তুগলক পরিচিত ছিল পাগলা রাজা নামে। বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছে 1336 খ্রিস্টাব্দে। মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবর। বাবর কোন যুদ্ধে পরাজিত হয়ে ভারতে আসে? আচ্ছা, জয়ী হয়ে, পরাজিত নয়, জয়ী হয়ে। তো পানিপথের প্রথম যুদ্ধ বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে হয়েছিল 1526-এ, সেকেন্ড 56-য়, 3 নম্বর 1761-তে। নেক্সট কোয়েশ্চেন, হুমায়ুনের ছেলে আকবর, জাহাঙ্গীরের স্ত্রী নূরজাহান। তাজমহল নির্মাণ শাহজাহান তাজমহল নির্মাণ করেছেন। তাজমহল অবস্থিত কোথায়? আগ্রাতে। ঔরঙ্গজেবের মৃত্যু 1707-এ। শিবাজি কোন রাজ্যের প্রতিষ্ঠাতা? তো মারাঠা সাম্রাজ্য। এটা শিবাজি কোন সাম্রাজ্য? মারাঠা সাম্রাজ্যের হবে। গুরু নানক প্রতিষ্ঠা করেছিল শিখ ধর্ম। লালকেল্লা নির্মাণ শাহজাহান। ফতেপুর সিক্রি আকবর। শেষ মুঘল বাদশাহ দ্বিতীয় বাহাদুর শাহ, দ্বিতীয় বাহাদুর শাহ বা বাহাদুর শাহ দ্বিতীয়। দিল্লি সালতানাতের রাজধানী দিল্লিতে। খিলজি বংশের বিখ্যাত শাসক আলাউদ্দিন খিলজি। লোদি বংশের শেষ রাজা ইব্রাহিম লোদি। বাবর ইব্রাহিম লোদিকে পরাজিত করেছিল, এটাও আমাদের পানিপথের প্রথম যুদ্ধই, 1526। আকবরের জন্ম 1542-এ। আকবরের রাজত্বকাল 1556 থেকে 1605 পর্যন্ত। আকবরের প্রধান সেনাপতি মানসিং। জাহাঙ্গীরের আত্মজীবনী তুজুকি জাহাঙ্গীরি। শাহজাহানের স্ত্রী মুমতাজ মহল। ঔরঙ্গজেব কর চালু করেন জিজিয়া কর, ঔরঙ্গজেব চালু করেছে জিজিয়া কর। শিবাজির রাজ্য অভিষেক হয়েছে 1674-এ। আধুনিক ভারত রিলেটেড কিছু কোশ্চেন। পলাশির যুদ্ধ 1757, পলাশির যুদ্ধ জয়ী রবার্ট ক্লাইভ বা ইংরেজদের তরফ থেকে রবার্ট ক্লাইভ ছিল, রবার্ট ক্লাইভ। বক্সার যুদ্ধ 1764-তে। 1857 মহাবিদ্রোহের সূচনা করেছিল মঙ্গল পাণ্ডে। 1857 সালে বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা হয়। জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠিত হয়েছে কত? 1885-তে।
মুম্বাইয়ের গোকুলদাস তেজপাল কলেজে। প্রতিষ্ঠাতা এ ও হিউম। উমেশচন্দ্র ব্যানার্জি প্রথমে সভাপতি হয়েছিল, নিচে আছে তোমাদের প্রথম সভাপতি উমেশচন্দ্র ব্যানার্জি, সেকেন্ডে দাদাভাই নৌরোজি, 3 নম্বরে বদরুদ্দিন তাইবুজি। বঙ্গভঙ্গ হয়েছিল 1505-এ। কার টাইম পিরিয়ড 1505, লর্ড কার্জন। রদ হয়েছিল 1500 বলছি 1905-এ, 1905-এ বঙ্গভঙ্গ হয়েছিল এবং বঙ্গভঙ্গ রদ হয়েছিল 1911-তে হার্ডিংয়ের টাইম পিরিয়ডে। গান্ধীজির প্রথম সত্যাগ্রহ চাম্পারান থেকে শুরু হয় 1917-তে। অসহযোগ আন্দোলন 1920-তে, স্বদেশী আন্দোলন 1905-এ, সাইমন কমিশন আসে 1928-এ। দান্দি অভিযান 1930-এ হয়েছে দান্দি অভিযান। ভারত ছাড়ো আন্দোলন 1942-এ। করো বা মরো আহ্বান দেন গান্ধীজি। ভারতের স্বাধীনতা হয়েছে, স্বাধীন হয়েছে আমাদের 15ই আগস্ট 1947-এ। ভারতের প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিং। ভারতের শেষ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটন। লর্ড মাউন্টব্যাটন ইনি শেষ ভাইসরয় এবং স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল, এটাও ইম্পর্টেন্ট। এবং প্রথম এবং শেষ দুটোই। হ্যাঁ, শেষের দিক থেকে যদি ভারতীয় জিজ্ঞেস করা হয় তাহলে চক্রবর্তী রাজাগোপালাচারী হবে। ভারতের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ, প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু। সংবিধান কার্যকর হয়েছে 26শে জানুয়ারি 1950-এ, কার্যকর বা লাগু হয়েছে 26শে জানুয়ারি 1950-এ, গ্রহণ করা হয়েছে 26শে নভেম্বর 1949-এ। ভারতের সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরকে সংবিধান প্রণেতা বলা হয় বা জনক। ভারতের জাতীয় সঙ্গীতের রচয়িতাকে রবীন্দ্রনাথ ঠাকুর। স্বরাজ আমার জন্মগত অধিকার, এটি বলেছিল বালগঙ্গাধর তিলক। ইনকলাব জিন্দাবাদ স্লোগান ভগৎ সিং। আজাদ হিন্দ ফোর্স গঠন, সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ ফোর্স গঠন করেছে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড 1919 13 এপ্রিল। গান্ধীজির হত্যা হয়েছে 1948-এ। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে এসেছে 1600 খ্রিস্টাব্দে। প্রথম ইংরেজ ফ্যাক্টরি স্থাপন করেছে সুরাটে 1631-এ। বাংলার প্রথম ইংরেজ গভর্নর রবার্ট ক্লাইভ। মীর কাসিম ও ব্রিটিশদের মধ্যে যুদ্ধ বক্সার যুদ্ধ 1764। 1857 সালে বিদ্রোহকে বলা হয় সিপাহী বিদ্রোহ, মহাবিদ্রোহ বলা হয়ে থাকে। 1857 সালে মহাবিদ্রোহে দিল্লিতে যে নেতৃত্ব দিয়েছিল, এখানে দিয়েছিল বাহাদুর শাহ জাফর। লখনৌয়ে মহাবিদ্রোহের নেতৃত্ব দেয় বেগম হজরত মহল। কংগ্রেসের প্রথম অধিবেশন মুম্বাইয়ে 1885-তে গোকুলদাস তেজপাল কলেজে। দ্বিতীয় অধিবেশন কলকাতাতে 1886-তে, দাদাভাই নৌরোজি। বন্দে মাতরম গান প্রথম গাওয়া হয়েছে 1905 বঙ্গভঙ্গ আন্দোলনের সময়। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ভারতীয় জাতীয়তাবাদের জনক ছিলেন। 1916 সালে প্রতিষ্ঠিত লখনৌ চুক্তি, 1916 সালে হয়েছে লখনৌ চুক্তি কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে। 1919 সালে পাশ হয় রাওলাট আইন।
রাওলাট আইন, রাওলাট অ্যাক্ট, এর কি যেটা যে এ হয়েছিল জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডরে। সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ ফৌজ গঠন করে সিঙ্গাপুরে 1943। 1946 সালে কংগ্রেসের সভাপতি কে ছিল? 1946-এর টাইমে। 1946-টা ছিল জওহরলাল নেহেরু। আবার আরেকটা জিজ্ঞেস হয়ে থাকে তোমাদের, স্বাধীনতার সময় কে হয়েছিল? ভুলেই যাও না, স্বাধীনতার টাইমে জেপি কৃপালানি। পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ। ভারতের সংবিধান সভার গঠিত হয় 1946-এ, প্রথম অধিবেশন 9 ডিসেম্বর 1946। অস্থায়ী হিসাবে সচ্চিদানন্দ সিনহাকে এখানে এ করা হয় সভাপতি, পরবর্তীতে রাজেন্দ্র প্রসাদ সভাপতি হয় 11 ডিসেম্বরে। নেক্সট দেখো, সংবিধান সভার সভাপতি রাজেন্দ্র প্রসাদ। যদি অস্থায়ী হিসাবে যদি জিজ্ঞেস করা হয় তখন আর কিন্তু রাজেন্দ্র প্রসাদ হবে না, সেখানে কিন্তু সচ্চিদানন্দ সিনহা উত্তর হবে, মাথায় রাখবে। এবং অপশানে যদি রাজেন্দ্র প্রসাদ না থাকে তাহলে সচ্চিদানন্দ সিনহাকে অ্যান্সার করতে হবে। বিশেষ ঐতিহাসিক কিছু তথ্যের দিক থেকে দেখো, ভারতের প্রথম স্বাধীন রাজ্য হায়দ্রাবাদ। ভারতের প্রথম মহিলা শাসক রাজিয়া সুলতান, ইনি দিল্লির একমাত্র সম্রাট ছিলেন বা সম্রাজ্ঞী ছিলেন। দিল্লির প্রথম রাজধানী হয়েছিল 1911-তে। এটা এইভাবেও জিজ্ঞেস হয়ে থাকে যে কলকাতা থেকে দিল্লিতে রাজধানী কবে স্থানান্তরিত করা হয়েছিল? 1911-তে করা হয়েছিল। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি প্রতিভা পাটিল। ভারতের প্রথম লোকসভা স্পিকার জিবি মাভলাঙ্কার। প্রথম রাজ্যসভার চেয়ারম্যান ভারতের রাজেন্দ্র প্রসাদ। প্রথম নির্বাচন কমিশন সুকুমার সেন। প্রথম রাষ্ট্রীয় পুরস্কার প্রাপক সি রাজাগোপালাচারী, চক্রবর্তী রাজাগোপালাচারী। ভারতের প্রথম মহাকাশচারী রাকেশ শর্মা 1984। প্রথম মহিলা মহাকাশচারী কল্পনা চাওলা। প্রথম ভারতীয় নোবেলজয়ী রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথম অর্থমন্ত্রী আর কে চেট্টি, আর কে সন্নুখম, এনার নাম আর কে সন্নুখম চেট্টি, আর কে চেট্টি। প্রথম নির্বাচন কবে হয়েছিল? 1952-তে। ভারতের প্রথম সংবিধান সভা গঠিত হয়েছে 1946-এ। জয় হিন্দ স্লোগান দেন সুভাষচন্দ্র বসু। বন্দে মাতরম রচয়িতা আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভারতের জাতীয় গান কি? জাতীয় গান বন্দে মাতরম। জাতীয় সঙ্গীত জনগণ মন। জাতীয় প্রতীক অশোক স্তম্ভ। জাতীয় মুদ্রা রুপি। প্রথম ভারতীয় মহিলা গভর্নর সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু পরিচিত কি? ভারতের নাইট অ্যাঙ্গেল নামে পরিচিত। ভারতের নাইট অ্যাঙ্গেল বলা হয় সরোজিনী নাইডুকে। ইনি জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় হিসাবে মহিলা এ হয়েছিল, এটাও মাথায় রাখবে। প্রথমে কে হয়েছিল? প্রথমে হয়েছিল অ্যানি বেসেন্ট 1917, ইনি হয়েছিলেন 1925-এ। দেখো, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী সুচেতা কৃপালানি। প্রথম অর্থমন্ত্রী বি আর আম্বেদকর। প্রথম মহিলা মুখপাত্র লোকসভার প্রথম মহিলা স্পিকার বলতে পারো মীরা কুমার। গরিবি হাটাও স্লোগান দিয়েছিল ইন্দিরা গান্ধী। ভারতের প্রথম পারমাণবিক বিস্ফোরণ পোখরানে 1974-এ।
স্বাধীন ভারতের প্রথম শহীদ কে ছিল? ক্ষুদিরাম বসু ছিলেন, 1908-এ এনার ফাঁসি হয়েছিল, 1908-এ। তো এই কোশ্চেনগুলো আশা করছি তোমাদের জন্য ইম্পর্টেন্ট হতে পারে এক্সামের জন্য, শুধু সামনের এক্সাম না, প্রতিটা এক্সামের জন্য এই কোশ্চেনগুলো কিন্তু ইম্পর্টেন্ট। প্রিভিয়াস ইয়ার ঘাটলে দেখবে যে এই কোশ্চেনগুলো থেকে কিন্তু কোশ্চেন জিজ্ঞেস হয়ে থাকে খুবই।